হ্যালো গাইজ, আজকে আমি একটা ভ্লগ নিয়ে এসেছি। ভ্লগটা হচ্ছে আমার কষ্টে টাকার ধ্বংস করার ভ্লগ। বলে না যে সখের দাম লাখ টাকা, সেই ভ্লগ এটা। বুঝতেই পারছো কি করতে যাচ্ছি আমি। আমি হচ্ছে আমার কষ্ট করে পাই পাই করে জমানো টাকা দিয়ে আজকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে যাচ্ছি। মানে কতটা মনে জোর আমার, নিজের কষ্টের টাকা আমি সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে যাচ্ছি। কিছুই না, এটা এটা শখের জন্য। থাকে না এক একজনের শখ, আমার হচ্ছে ছোটোর থেকে ফোনের ভীষণ শখ। আর সেজন্য আমি এই যে এই যে এই দুজন মানুষকে ডেকে নিয়ে চলে গেলাম। আর এরা সত্যি কি বলবো এদেরকে, নিজেদের সমস্ত কাজ সাইডে রেখে আমি যা সকালবেলায় ঠিক করেছি ফোন কিনবো, আর সকালেই ওদেরকে ফোন করলাম, ওরাও ওদের কাজগুলোকে সাইডে রেখে আমার সাথে চলে আসলো। মানে এই যে ভালোবাসা, আমি কি বলবো। আর এই যে আমি আইফোন স্টোরে চলে গেছি, গিয়ে আমি ভেবেই গেছি আমি সিক্সটিন প্রো ম্যাক্স নেবো, তবু একটু দেখছিলাম আর কি। তারপরে এই যে আমার প্রো ম্যাক্স আসতে চলেছে আমার হাতে, এই যে টেনশান, আর এই যে আমার এই যে মানে হাত পুড়িয়ে জ্বালিয়ে হাত ফাটিয়ে মাথা খাটিয়ে যে টাকা ইনকাম আমি করেছি আজকে, সেগুলো এই যে এই যে এক্ষুনি চলে যাবে, এক্ষুনি চলে যাবে। মানে বুঝতে পারছো গাইস কি কষ্ট। সে মানে দেওয়ার সময় মনে হচ্ছিল আমি কিনবো কি কিনবো না, একবার ভাবছিলাম থাক দৌড় মারি বাড়ির দিকে, তারপরে ভাবলাম ঠিক আছে চলো কিনেই ফেলি, ওই যে সখের দাম লাখ টাকা আগেই বললাম, সেই সেই জন্য এই যে এই যে লাখ টাকা আমি এই দাদার হাতে ধরিয়ে দিলাম। তারপরে এখানে চলছে হচ্ছে টাকা গোনাগুনির পালা শুরু হবে। তখনও মনে হচ্ছিল যে টাকাটা আমি ফেরত নিয়ে নিই গাইস, কি কষ্টের টাকা মা গো মা। আর এই যে আমি আমি দাদাকে নিয়ে এসেছি এই যে এই জন্য, কারণ আমি যা বলদ, আমি যে কোথা দিয়ে টাকা পয়সা কি করে দেবো সে আমার নিজের ওপরই ভরসা নেই, সেই জন্য এই মানুষটাকে নিয়ে এসেছি। কারণ জানোই তো গাইস আমার বর বাড়ি নেই, খুব মিস করেছি সুইটু। আজকে একটা স্বপ্ন পূরণ করলাম আর তুমি আমার সাথে ছিলে না, মিস you Sweetu. আর এই যে চলে এসছে, চলে এসছে গাইস, আমার লাখ টাকার শখ চলে এসছে গাইস। মানে কি যে এক্সাইটেড আমি এই মোমেন্টে ছিলাম। আর এই মোমেন্টগুলো কে ক্যাপচার করেছে? এই মোমেন্টগুলো ক্যাপচার করেছে আমার সখী, আমার প্রিয় সখী প্রিয়াঙ্কা এই মোমেন্টগুলো ক্যাপচার করেছে। মানে এই যে এই যে ওপেন করছি, মনের মধ্যে আমার বাটারফ্লাই দৌড়াদৌড়ি করছে, এদিক ওদিক সেদিক করে দৌড়াদৌড়ি করছে আমার বাটারফ্লাই মনের মধ্যে। মানে এই ফোনটা দেখার পর যে আনন্দটা লাগছিল সে আর কি বলবো। মানে একটা আমার মনে হয় যে একটা মেয়ে তখনই ছেলে আর মেয়ে সমান সমান হয় যখন সে নিজের স্বপ্নগুলো নিজে পূরণ করে। এর আগেও আমি বহুবার আইফোন ইউজ করেছি, কিন্তু এইরকম ফিলিংস আমার আগে কখনো আসেনি। মানে এটা কেনার সময় যেন আমি একটা আলাদাই ফিল পাচ্ছিলাম, মনে হচ্ছিল যেন আমি জীবনে প্রথমবার আইফোন ইউজ করছি। এই যে দেখতে পাচ্ছ, মানে এটা দেখে যে আমার হাসিটা দেখতে পাচ্ছ আমি কিরকম হাসছি, মানে আমি ওখানে বলদের মতো হাসছি, মানে আমার আমার দেখো দেখে আমি মানে কেমন যে আমি হাসছি, আমার সব কটা দাঁত একবারে বেরিয়ে গেছে, মানে হাসির মধ্যেও কোনো স্ট্যান্ডার্ডিটি নেই, ওখানেও আমি বলদের মতন হাসছি। আর এই যে ওপেন করলাম, এই যে লোগোটা, এর আগেও এই লোগোটা আমি দুবার তিনবার দেখে ফেলেছি, কিন্তু এই ফিল আমার মানে জীবনে আসেনি। এই যে তারপর ওনারা আমাকে back cover, glass cover, camera glass, মানে কি কি যে গুছিয়ে দিল, পাওয়ার ব্যাংক থেকে শুরু করে উনি যা যা পেরেছে সব আমায় গুছিয়ে দিয়েছে। আমিও তখন বলদের মতো সব নিয়ে চলে এসেছি বাড়িতে। যাই হোক, ভাবলাম কিনবই যখন, তখন সব শুদ্ধই কিনে ফেলি, সেই জন্য এই যে এই যে কিনে নেওয়া হয়ে গেছে, সব টাকা সর্বনাশ করে। তারপরে আমার খিদা পেয়ে গেছিলো, তারপরে আমরা এই যে আমরা সেলিব্রেট করে বাড়ি চলে আসলাম।